গাইস, ফাইনালি অনেক অপেক্ষার পরে Mr Shaown ইউটিউব চ্যানেলে সিলভার প্লে বাটন আমাদের হাতে। অ্যান্ড এই সিলভার প্লে বাটন পাওয়া নিয়ে কত আমাদের কাহিনী হয়েছে, কত হ্যাসেল পোহানো হয়েছে, এই সম্পূর্ণ বিষয় নিয়ে কিন্তু একটা ভিডিও অলরেডি আপলোড করা আছে। আপনারা অবশ্যই ওই ভিডিওটি দেখবেন, ওই ভিডিওটি অনেক ইন্টারেস্টিং ছিল। তো আজকের ভিডিওতে আমরা এই সিলভার প্লে বাটন আনবক্স করবো অ্যান্ড এই সিলভার প্লে বাটনের মধ্যে কি কি আছে আমরা সম্পূর্ণ বিষয় দেখবো অ্যান্ড আমাদের কি কি লিখে দিছে সম্পূর্ণ বিষয় দেখবো। সো জানি এই ভিডিওটা অনেক অনেক ইন্টারেস্টিং হবে। সো ভিডিওটি দেখার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড আমার চ্যানেলে একটি কমেন্ট করে জানিয়ে দিবেন এই ভিডিওটি কেমন লাগছে আপনাদের। তো চলেন আমরা এখন এটা কেটে দেখি, চলেন দেখি। না না এখন কাটবো এটা, সর।
কেমন
আর মানে কি বলবো, এটা অনুভূতি প্রকাশ করার মতো না guys।
সুন্দর করে একটু তোমার মানে ভিউয়ার্সদের একটু অনুভূতিটা প্রকাশ করো।
আমাদের সবার অ্যাচিভমেন্ট এটা অনুভূতি। আসলে গাইস একটা বিষয়, অনেক কষ্ট করার পরে যখন কোনো একটা কিছু অ্যাচিভ করা হয়, সেটার আসলে আনন্দ ভাষায় প্রকাশ করার মতো না।
শুয়ে দেখো, শুয়ে দেখো,
ফিলিংস এর ব্যাপারগুলো পরে দেখা যাবে। চলেন আমরা ওটাকে আগে কাটি, দেন আনবক্স করে দেখি ওটা কেমন আছে। তো যাও এখন এটা কাটবো আমি,
এটাই ফেলবে। হ্যাঁ, ভেতরে কাটবে না উপরে কাটবে?
এই যে চাকু দিয়ে কাটবো এখন। গাইস অনেকে আনবক্স করে অন্যরকম ভাবে, আমি জাস্ট এই চাকু দিয়ে কাটবো।
এ ভাই না থাক, কাটো না, কাটো
চাকু দিয়ে কাটতেছে, তুমি কিছু
কি আছে
না,
বলতেছো না। হ্যাঁ, তোমাদের
কি?
কাটো না, থাক।
এত স্ট্রাগল, এত
আরে
এত কষ্টের জিনিস এটা
কষ্টের জিনিস। হ্যাঁ,
আরে কাটতে হবে তো গাইস, দেখছেন ও কাটতে দিবে না।
কাটলে তুমি না।
এটা উপরে কস্টেপ কাটে এটা বের করবে, হ্যাঁ, আনবক্সিং করে,
আরে ভাই এটার ভিতরেই সিলভার প্লে বাটন, এটা জাস্ট কেটে মানে খোলটা কেটে বের করবো আমরা।
এটাই বুঝতে পারে।
গাইস এত ওদের এই সিলভার প্লে বাটনের প্রতি মায়া, এটা কিছু হতে দিবে না।
হ্যাঁ,
সো বিসমিল্লাহ বলে কাটা শুরু করি। আর কোথাও কি স্টিকার আছে নাকি? ফার্স্টে আমরা এটাকে খুলবো, দেন রেডি, স্বপ্নের প্লে বাটন, রেডি 1 2, এই প্লে বাটন কই?
স্বপ্নের প্লে বাটন। নাদিম হাত দাও, হাত দাও, হাত দাও। এটা এটা এটা
ও ফ্রম আছে গাইস, এই যে ফ্রম। ও মাই গড, আরেকটা দেখ গাইস, একটা জিনিস আপনাদেরকে দেখাই।
ভাই,
ইউটিউবের যে সিও ইনি দেখেন, এই দেখেন ইউটিউবের সিও, এই যে
নিয়াল মোহান,
নিয়াল মোহন, ওনার যে সিগনেচার দেখেন, এটা ইউটিউবের সিও।
ইউটিউব সিও।
এন্ড আমাকে ওরা ধন্যবাদ জানিয়ে দেখেন আমাকে একটা চিঠি লিখে দিছে, আমাকে দেখেন চিঠি লিখে দিছে। তো এখন চলেন আমরা সিলভার প্লে বাটনটাকে দেখে নেই। এই যে আমাদের silver play button guys,
ও ভাই, Mr Shaon,
Mister Shaon. তো চলেন বের করে দেখি এন্ড এটার মধ্যে কি কি দিছে আমরা সম্পূর্ণ বিষয়টা দেখি। এই যে একটা কার্ড দিছে ওরা, এখানে এই কার্ডের মধ্যে অনেক কিছু লেখা আছে আর সিলভার প্লে বাটন সম্পর্কে।
congratulation on your subscribe
দেন ছোট একটা কার্ড দিছে, এটার মধ্যে আরো কিছু লেখা আছে, কংগ্রেচুলেশন জানাইছে আমাকে।
congratulation.
দেন এরকম একটা প্যাকেট থাকবে, এই যে প্যাকেট, প্যাকেটের মধ্যে আরেকটা ছোট কি দিছে, এটা বের করতে কি আছে এর মধ্যে,
একটু শুয়ে দেখি ফার্স্ট টাইম। এটা কিছু না, এটা যে ইয়া কি
কি
এটা কি জানি আমি কি জানো বলে আমি এটা জানি না। তো এই যে এটা হচ্ছে আমাদের সিলভার প্লে বাটন।
একটু শুয়ে দেখি আমরা ফার্স্ট টাইম
আর হ্যাঁ অবশ্যই গাইস আপনাদেরকে আরেকটা বিষয় আমি জানাই, সিলভার প্লে বাটনের সাইজ আগে কিন্তু অনেকটু বড় ছিল, এখন কিন্তু এটা সাইজটা ছোট করে ফেলছে।
হ্যাঁ, লম্বা ছিল, এখন ছোট হয়ে গেছে।
আগে এটা অনেক এতটুকু হয়তো লম্বা ছিল, এখন এটা সাইজটা কেমন জানি স্কোয়ার শেপে করে ফেলছে। আমার কাছে আগে সাইজটা অনেক ভালো লাগতো।
শুয়ে দেখার অনুভূতি প্রকাশ করতো।
সো আমি এই সিলভার প্লে বাটনটা দেখে আমি সত্যিই অবাক যে এই বাটনের সাইজটা এত ছোট কেন।
একটু দেখি।
পরে আমি ইউটিউবে ঘাটাঘাটি করে দেখলাম যে ওরা নাকি ইউটিউব সিলভার প্লে বাটনের সাইজটা ছোট করছে। আর এই যে এখানে দেখেন লেখা আছে present to Mr Shaown for passing 1 লক্ষ সাবস্ক্রাইবার ইউটিউব থেকে। এই যে সম্পূর্ণ চকচকে। আর এই যে এই পাশে দেখেন ওরা ফর্ম দিয়ে দিছে, এন্ড এই যে এটা যেন আমি ওয়ালের সাথে টাঙায় রাখতে পারি এটার জন্য এই যে ইয়া দিছে। সো সিলভার প্লে বাটন হাত দিয়ে ধরে দেখো।
সেই ভাইয়া সেই।
এখন বর্তমানে আমরা ইউটিউব থেকে আসছি, ওর হাতে উঠাই দেয় আমরা। রাজীব ধরো, উঠাই দাও, অনুভূতি প্রকাশ করেন আপনার।
আমার ক্যামেরাম্যান একটু ছুঁয়ে দেখো হাত দিয়ে সিলভার প্লে বাটন, কেমন অনুভূতি?
অনেক ভালো।
অনেক ভালো।
হ্যাঁ।
আমার সিলভার প্লে বাটন গাইস, এটা কিন্তু প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারের একটা স্বপ্ন যে একটা সিলভার প্লে বাটন পাবো, গোল্ডেন প্লে বাটন পাবো। সো ইতিমধ্যে আমরা আমাদের স্বপ্নের প্রথম ধাপ আমাদের সিলভার প্লে বাটন পেয়েছি। আপনারা পাশে থাকলে, আপনারা আমাদেরকে সাপোর্ট করলে ইনশাআল্লাহ একটা সময় আমরা golden play button, diamond play button এবং আরো বড় বড় কিছু পেয়ে যাবো। এটা আমার বিশ্বাস, যদি আপনারা পাশে থাকেন তাহলে এটা সম্ভব। নাদিম দেখো
সারাদিনই দেখবো এখন খালি।
বুকের ভিতর ঢুকায় রাখো, এখানে ঢুকায় রাখো, সেট আপ করে দাও।
হ্যাঁ যাও, বোতাম খুলে তুমি সেট আপ করে দাও সুন্দর করে, যদি তার কাটা গাইরে লাগাই দাও। গাইস গাইস
তাল কাটা গেলে তো দেখো টেরা হয়ে যাবে না, ফুটা হয়ে যাবে
হোক, সমস্যা নেই।
এখানে এই যে এখানে দুটো লাঠি দিছে না, আগে এখানে একটা লোহা কাটতে হবে, এখানে একটা লোহা কাটতে হবে,
না। লোহা তো অবশ্যই আছে বর্তমানে।
না একটা স্টিলের লোহা কাটতে হবে এখানে, তারপরে এইভাবে রেখে দিতে হবে। সো ভাই আমি কিন্তু একটা জিনিস পারবো না, এখন আপনারা যদি বলেন যে ভাই এটার সাথে একটা এক্সপেরিমেন্ট করেন, এটা কিন্তু সম্ভব না, কারণ এটা আমাদের মানে অনেক মানে একটা হার্ট বলতে পারেন, এটা অনেক ইমোশনাল একটা জিনিস। এটা নিয়ে ভাই প্লিজ কেউ এক্সপেরিমেন্ট করতে বললেন না, আপনারা তো আবার যে কোনো বিষয় নিয়ে এক্সপেরিমেন্ট করতে বলেন। সো গাইস I hope আমাদের এই সিলভার প্লে বাটনের Unboxing ভিডিওটা আপনাদের খুব ভালো লাগছে। আশা করি যে আপনারা যেভাবে সাপোর্ট করছেন ভবিষ্যতে সেভাবেই সাপোর্ট করে যাবেন, অ্যান্ড আমাদের এর পরবর্তী গোল্ডেন প্লে বাটন পাওয়া পর্যন্ত আপনারা সাহায্য করবেন। সো দোয়া করবেন আমরা যেন আপনাদের জন্য ভালো ভালো কিছু উপহার দিতে পারি।
গোল্ডেনের পর ইনশাল্লাহ ডায়মন্ড।
সো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।